নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের এমন একটা রেসিপি যেটা রুটি পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি 100 গ্রাম সয়াবিন নিয়েছি। তো সয়াবিনটা প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্যে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম আর তাতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সয়াবিনটা মোটামুটি 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নেব। এতে কিন্তু সয়াবিনের ভিতরে যে নোংরা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন 3 মিনিট হয়ে গেছে। তো একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে মিনি সয়াবিনটা ব্যবহার করেছি, তো আপনারা কিন্তু মিনিটাই ব্যবহার করবেন, এতে সবজিটা খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন নামিয়ে নিলাম। তো এবার এখানে ঠান্ডা জল দিয়ে দিব আর 5 মিনিট এমনিতেই রেখে দেব, যাতে সয়াবিনটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায় আর জলটা চেপে চেপে ছাড়িয়ে নিতে পারি। 5 মিনিট জল দিয়ে এমনি রেখেছিলাম। তো 5 মিনিট পর দেখুন চেপে চেপে সম্পূর্ণরূপে জলটা কিন্তু সয়াবিন থেকে ফেলে দিচ্ছি। তো আপনারাও কিন্তু সয়াবিন থেকে পুরোপুরি জলটা ফেলে দিবেন, না হলে কিন্তু সয়াবিনটা ভাজা ভালো হবে না। তো সয়াবিন থেকে জল ছাড়িয়ে নিয়েছি। তো এবার কিছু মশলা পেস্ট করে নেব। এখানে নিয়েছি 5 টুকরো আদা, 6 থেকে 7টা রসুনের কোয়া, 6 থেকে 7টা পাকা লঙ্কা আর সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো ওদিকে মশলাটা পেস্ট করে নিয়েছি আর এদিকে আবার কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা এবার একটু ভালো করে ছড়িয়ে নেব আর খুব সুন্দর করে গরম করে নেব, যাতে সয়াবিনটা ভাজা ভালো হয়। তো খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তো সয়াবিনটাও দিয়ে দিলাম। তো এখানে এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে সয়াবিনটা লাল লাল করে ভেজে নেব। বেশি সময় লাগবে না, মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিলে কিন্তু সয়াবিনটা এরকম লাল লাল ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন লো ফ্লেমে ভেজে নিয়েছি। সয়াবিনটা একটু লো ফ্লেমেই ভাজবেন, এতে ভাজাটা ভালো হবে। তো দেখুন একটা বাটিতে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়েই দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ মতো সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। এর বেশি কিছু দেব না। তো দেখুন একটু হালকা করে কালারটা চেঞ্জ করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু হালকা বাদামি রং করে ভেজে নেব, এই মোটামুটি 5 মিনিট। তো দেখুন 5 মিনিট ভেজে নিয়েছি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, এতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো নুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই তো ভাজা ভাজা করতে করতে দেখুন টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। তো এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে যে মশলা ধোয়ার জলটা সেটাও দিয়ে দিচ্ছি।
এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো দেখুন, দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, তারপর আধা চামচ হলুদের গুঁড়ো আর আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু কালারের জন্য দিয়েছি, এটা কিন্তু অপশনাল, আপনারা পারলে নাও দিতে পারেন। তো এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। নাড়তে নাড়তে যখন দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখনই বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো মোটামুটি 10 মিনিট কষিয়ে নিয়েছি। তো এবার ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। তো এবার সয়াবিনের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে আরও 5 মিনিট কষিয়ে নেব, একদম মাখো মাখো করে নেব। তো দেখুন কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। তো এখানে বেশি জল লাগবে না, 1 গ্লাস দিলেই হয়ে যাবে, কারণ এই সবজিটাই যে হবে একদম মাখো মাখো তার জন্যেই। তো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, যেহেতু আগেও নুন দিয়েছিলাম তো ওই পরিমাণ হিসাবে নুনটা দিয়ে দিলাম। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মোটামুটি 15 মিনিটের জন্যে। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম। তো 15 মিনিট পর ঢাকনাটা খুলে তো এবার দিয়ে দিব গরম মশলা বাটা। তো আমি এখানে বাটাটা দিয়েছি, তো আপনারা যদি চান গুঁড়োটাও দিতে পারেন। আর শেষে এখানে ধনেপাতা কুচি অবশ্যই দেবেন, আমার কাছে ছিল না তার জন্যে দিইনি। তো দেখুন রান্নাটা কিন্তু আমার শেষ। এবার একটা থালাতে নামিয়ে নিচ্ছি। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।